খানাকুলে ছ মাসের জন্য ফেরিঘাটের ডাক, দর উঠল ন লক্ষ টাকারও বেশি। এর জেরেই তৃণমূলের কটাক্ষের শিকার বিজেপি। খানাকুলের গনেশপুর ফেরিঘাট নিয়ে তৃণমূল বিজেপির তরজা তুঙ্গে। কেবলমাত্র একটি ঘাটের ডাক ঘিরে চাঞ্চল্য ছড়ালো খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি এলাকায়। ছয় মাসের জন্য গণেশপুর ফেরিঘাটের ডাক ডাকা নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস সরাসরি প্রশ্ন তুলেছে বিরোধী দল বিজেপির বিরুদ্ধে। এই ঘাটটি বর্তমানে বিজেপি পরিচালিত খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত। জানা গেছে, সোমবার কঠোর পুলিশি নিরাপত্তায় সম্পন্ন হয় গণেশপুর ফেরিঘাটের ডাক প্রক্রিয়া। ছ মাসের জন্য এই ঘাটের মেয়াদের সর্বোচ্চ দর উঠেছে ন লক্ষ পঁচিশ হাজার টাকা। আর এই সময়সীমাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপি শূন্য হবে জেনে ছ মাসের ডাক, অভিযোগ তৃণমূলের। খানাকুলে তৃণমূল নেতা অভিজিৎ বাগ এই ডাকের সময়কাল নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি স্পষ্ট অভিযোগ করেন, ছ মাসের মধ্যে খানাকুল থেকে বিজেপি শূন্য হয়ে যাবে। সেই আভাস আগে থেকে পেয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ ছ মাসের জন্য ঘাট ডাকলেন।
ওনার পায়ের তলার মাটি এত দ্রুত সরছে, তাই উনি ছ মাসের ডাক করেছেন একটা ঘাটে। কারণ উনি বুঝে গেছেন তো দু হাজার ছাব্বিশ সালে বিজেপি বলে গোটা ওয়েস্ট বেঙ্গলে কোনো বস্তু থাকবে না, আর খানাকুলে উনি হারছেন। এই কারণেই আপনারা কোনোদিন শুনেছেন কোনো পঞ্চায়েত সমিতি ছ মাসের ডাক হয়? তাই উনি বুঝে গেছেন ছ মাস পরে উনি প্রাক্তন হবেন, আর এখানে যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হবেন তিনি জিতবেন। তাই উনি ছ মাসের ঘাট ডাক করেছেন। তাই গোটা খানাকুলের মানুষকে বলবো, আপনারা বুঝে দেখুন এই বিধায়ক আপনাদের কত প্রতারণা করেছে।
তিনি আরো বলেন, যেহেতু খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালিত, তাই সেখানকার বিজেপি নেতারাই আগাম ভয়ে এই ঘটনা ঘটিয়েছেন। তৃণমূল নেতার দাবি, এই স্বল্প সময়ের ডাক প্রমাণ করে যে বিজেপি তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। তৃণমূল নেতা অভিজিৎ বাগ খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নির্বাচনী প্রতিশ্রুতি নিয়েও সরব হয়েছেন। তিনি অভিযোগ করেন, নির্বাচনের সময় খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বিনামূল্যে ফেরিঘাট থেকে পারাপার করার প্রতিশ্রুতি দিয়েছেন, অথচ এখন তিনি নিজেই ডাক ডাকার মতো বিষয়ে সমর্থন করছেন। বিনামূল্যে পারাপারের প্রতিশ্রুতির সঙ্গে বর্তমান ঘাট ডাকার সিদ্ধান্ত সম্পূর্ণ বিপরীত। এই যুক্তিতে বিধায়কের দ্বিচারিতা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস।
মাননীয় খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ গোটা খানাকুলের মানুষকে বোকা বানাচ্ছে। কারণ আপনারা দেখুন, আজ থেকে তিন বছর আগে গত পঞ্চায়েত নির্বাচনের আগে উনি বলেছিলেন যে খানাকুল দু নম্বর ব্লকে বিভিন্ন এরিয়ায় মানুষকে কীরকম বোকা বানিয়েছে আপনারা দেখুন। উনি ওনার ভিডিও ফুটেজ আছে, বিভিন্ন চ্যানেলে সেটা চলেছে। আপনারা যারা খানাকুলের মানুষ আছেন আপনাদের ভাবতে বলবো কিভাবে আপনাদের বোকা বানাচ্ছে দেখুন। খানাকুল দু নম্বরের পঞ্চায়েত নির্বাচনের আগে আগে উনি বলেছিলেন যে আমি আমার আপনারা যদি আমাকে ভোট দেন বা বিজেপিকে ভোট দেন, তাহলে সমস্ত যেসব ফেরিঘাট আছে, খেটে খাওয়া কৃষক, প্রান্তিক মানুষ, গোটা খানাকুল দু নম্বরের মানুষকে উনি ফ্রিতে যাতায়াত করাবেন বলেছিলেন। আর আজকে কি উনি দেখছেন, উনি সমস্ত গোটা খানাকুলের মানুষ যখন ওনার বুজরুকি ধরে ফেলেছে, ওনার পায়ের তলার মাটি এত দ্রুত সরছে, তাই উনি ছ মাসের ডাক করেছেন একটা ঘাটে।
এ বিষয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ তিনি কি বললেন আসুন শোনাবো। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
গণেশপুর নতিবপুর যে ঘাট আছে সেই ঘাটের টেন্ডার ছিল, ছ মাসের জন্য টেন্ডারটা দেওয়া হয়েছে। সেই টেন্ডারটা একটু আগে ডাক হয়েছে, ন লাখ পঁচিশ হাজার সর্বোচ্চ ডাক উঠেছে। এটা ছ মাসের জন্য এটা আছে।
নিয়ম।
হ্যাঁ, এটা কেটে ছ মাস করা হয়েছে, কারণ ওই ঘাটটার পার্শ্ববর্তী যে পার্শ্ববর্তী যে ঘাটটা আছে এটা নতিবপুর ঘাট, এই ঘাটটা বারবার ভেঙে যায়, যার কারণে মানুষজনের যাতায়াতের ক্ষেত্রে একটা সমস্যা হয়। তো এবারে আমাদের পঞ্চায়েত সমিতি ওরা বসে একটা সিদ্ধান্ত নিয়েছিল যে ছ মাসের জন্য ঘাটটা টেন্ডার করা হবে। তো অলরেডি টেন্ডার সফল হয়েছে। টেন্ডার দাতা তিনজন অংশগ্রহণ করেছিলেন, ভালো ডাক হয়েছে। বিষয়টা আপনারা জানেন, খানাকুল বন্যা কবলিত এলাকা, ফেরি সার্ভিসগুলো যেগুলো রয়েছে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে যে ঘাটগুলো টেন্ডার নেওয়া হয় বা টেন্ডার দেওয়া হয়, অনেক সময় দেখা যায় ঘাটগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে যারা টেন্ডার নেয় তাদের একটু সমস্যা হয়। তো অধিকাংশ ক্ষেত্রেই আমরা পঞ্চায়েত সমিতি থেকে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষকে ছাড়ও দিয়েছি, আবার সব ক্ষেত্রে সেগুলো হয়নি। কিছু ক্ষেত্রে যাদের ঘাটগুলো ভেঙে গেছে, যারা টাকা তুলতে পারছে না, লস হয়েছে, তো তাদের দিকটাও পঞ্চায়েত সমিতি দেখেছে, কিছু কিছু সময় দেখেছে। তো আশা করা যায় ওই জন্যই ছ মাসের ইয়েটা দেওয়া হয়েছে।
ছ মাস পর আবার পুনরায় টেন্ডার দেওয়া।
হ্যাঁ, ছ মাস পর আবার পুনরায় টেন্ডার।